আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, এটার নতুন ভিডিও আপনারা দেখবেন।
সোনা খুব কপালে।
এই যে এত সরঞ্জাম রয়েছে বলে কিচ্ছু নাই।
ধান লাগিয়েছে, কদিন পর ধান পাকবে।
হাওয়া দেয় না, দেখবি হাওয়াতে একটা ধানের, না না, ধানে একটা আওয়াজ হয়, মানে খুব সুন্দর লাগে আওয়াজটা, আমার খুব ভালো লাগে।
এরকম হয়ে যায়।
সব ধান পাকেনি, কেন দেরি আছে পাকতে।
এখন আসবে এখন শুধু ধান, আবার কয়দিন বাদে আসবে সেই সময় শুধু আলু, তার কয়দিন বাদে আসবে সেই সময় শুধু আখ। তিন সময় তিনটে জিনিস।
তারপর আর কি চাষ হয়? তারপরে
তারপরে আবার সেই ধান, তারপর আবার আলু।
তিল টিল হয় না তোদের এখানে?
তিল তিল দু একটা জমি ওই দিকে হয়।
চ অন্য জায়গায় যাই, অন্য জায়গায় গিয়ে ভিডিও করব।
কোনো জায়গাতে দীক্ষা নিতে পারে। একটা অশোক ঠাকুরের মন্দির আর একটা পটলের আশ্রম মানে মন্দির। এটা বজরংবলীর মন্দির।
মন্দির আছে।
আমরা এই মুহূর্তে আশ্রমের দিকে যাচ্ছি। দুপাশে পুরো জঙ্গল, তার মাঝখানে ছোট একটা রাস্তা চলে গেছে। হাঁটতে হাঁটতে যাচ্ছে ভেতরে, দেখছি সামনে একটা মন্দির আছে, মন্দিরটা দেখাবো আপনাদের।
এটা কি মন্দির যেন?
কৃষ্ণ মন্দির।
কৃষ্ণ মন্দির। এগুলো সব শিয়ালের গর্ত, দেখেছো গর্ত খুঁড়ে কি করেছে? এখানে শিয়াল ভর্তি থাকে। এখন তো শিয়াল অনেকদিন আগে মানে সেই মুরগি টুরগি খেত, সে তার পালক মালক সব পড়ে রয়েছে, হাঁস এখন দেখা যায় না অতটা।
ভালো আনন্দ হবে। তার মধ্যে তো সুস্মিতা দি চলে গিয়ে তো আরো এই দেখো,
যত গলায় হাত বোলাবে তত আরাম পাবে ওরা, গলায় হাত বোলাবে আরাম পাবে। কি
দেখছি, ভালো লাগছে, কি সুন্দর।
এই গুঁতো দেবে তোমাকে, গুঁতো দেবে,
ও ভয় লাগছে ওকে আমার, ও আমার দিকে তেড়ে তেড়ে আসছে।
গুঁতো দেবে কিন্তু, এরা কিন্তু গুঁতো দেওয়ার খুব ওস্তাদ।
ওটা কি গাছ? সেই
এখানে বড় বড় একটা বট গাছ রয়েছে। আমি বলছি তোমাকে, ওই দেবাশিস যখন এসে, ভাই ছাগল ভাই আমার চিরুনিটা দিয়ে যায়, সেই ছোট নাপিত বলেছিল না, ছাগল ভাই ছাগল ভাই আমার চিরুনিটা দিয়ে যাও।
ছাগল ভাই, ছাগল ভাই, ছাগল ভাই, ছাগল ভাই, আমার চিরুনিটা দিয়ে যাও, চিরুনিটা দিয়ে যাও ছাগল ভাই। এ চললেই গেল, আমার চিরুনি আর দিয়ে গেল না।
तो रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এটা সানি দেওল কলটা তুলেছিল, কিন্তু কলটা তুলতে গিয়ে কলের হ্যান্ডেলটা ভেঙে গেছে। কিন্তু আমি কলটা তুলতে পারবো না, কিন্তু হ্যান্ডেলটা নিয়ে আমি বাড়ি চলে গেছি আগেই, ঠিক আছে? ওই জন্য কলের হ্যান্ডেল নেই, কল আছে কিন্তু কলে জল পড়ে না।
A few moments later.
আমি কোন দিয়ে কী করবো আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন মন দিয়ে, কি করতে চলেছি আপনারা দেখবেন।
কুঞ্চি দিয়েও কি ঢালাই হয়? দেখুন আপনারা, আমার মামা কুঞ্চি দিয়ে ঢালাই করছে। তো বন্ধুরা, এখানে এখন মশলা মাখা চলছে, তারপরে স্ল্যাবটা বানানো হবে। তো আপনারা দেখতে থাকুন কেমনভাবে বানায়। তো আপনারা দেখার পর like, subscribe and share and comment করে দেবেন তো পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এখন মশলা মাখা চলছে, তারপরে স্ল্যাবটা বানানো হবে। তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন আমার মামা মশলা মাখছে কোদাল ছাড়া, হাত দিয়েই। তো আপনারা সকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন স্ল্যাবটা কিভাবে তৈরি করছে।
কি করব, কি করব, কোদাল নেই তো, তার জন্য হাত দিয়ে করছি।
দেখুন, আপনারা যদি কুঞ্চি দিয়ে স্ল্যাব বানানো দেখে থাকেন তো কমেন্ট করবেন, আর না দেখে থাকলেও কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখুন, এই যে কুঞ্চি দেওয়া হচ্ছে এক এক করে।